সবাই কেমন আছে? এই দেশে ভিডিও করে তো কিছু করতে পারলাম না, তাই ভিডিও করতে চলে যাচ্ছি বিদেশ, সৌদি যাচ্ছি। এই যে সব আমার ফ্যামিলির লোকজন, সাথেই থাকুন, আমার সব ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ।
আমি বন্ধুর কাছে একটাই জানতে চাই, বন্ধুর অনুভূতি কি?
আমার অনুভূতিটা একটু কষ্ট কষ্ট লাগতেছে, আবার ভালো লাগতেছে যে বিদেশ যাচ্ছি টাকা ইনকাম করতে।
বন্ধুর
আর আপনারা দোয়া করেন আমার জন্য, যেন আমি বিদেশ যেয়ে কিছু করতে পারি, যেন মা বাপের মুখ উজ্জ্বল করতে পারি, দেশের জন্য কিছু করতে পারি। সবাই দোয়া করবেন। আর জানি না আমার কথাটা কেমন শোনা যাচ্ছে, আর আমার সাথেই থাকুন, অবশ্যই আমি ভিতরে যা যা হবে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। আর এয়ারপোর্টটা এই যে দেখেন,
ওই টেনশন থাকা যাবে না, হয় টেনশন থাকা যাবে না।
আর সাথেই থাকুন, অবশ্যই আপনাদের সব দেখানোর চেষ্টা করব।